এই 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 দাঁড়াও, কি ব্যাপার? এই হিন্দা রাত করে ঘোরাঘুরি করতেছে, তার মানে কি? হ্যাঁ, এনে রাত করে ঘোরাঘুরি কে? এই ফাজিল মেয়ে, কথাগুলো আবার চা থাকো, তার মানে কি? এনতে তো তুমি ওই বাড়ির মধ্যে ঢোকানো ছিল, আবার ঢুকলে না। আমি তো মেলাক্ষণ ধরে তোমার তামসা দেখতেছি, তার মানে কি? হ্যাঁ, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই মহিলা, এই দাঁড়াও, কই যাও? কথা কও নাকি, পাগল নাকি তুমি? হাতে আবার ব্যাগ দেখতেছি। এরকম হাজার হাজার পাগল করলে আমরা ছুটে বের পারি, ঠিক আছে? আমি মেলাক্ষণ ধরে তামসা দেখতেছি ভাই, বুঝছো? মানে এনে এসে একবার অমুক ঢুকবার যায়, আবার অমুক ঢুকবার যায়, আবার এমুক যায়, আবার ব্যাগে যাইতেছে। কি এনে কি এত রাত, রাত বাজে এখন, কত বাজে এখন? রাত 1:30 বাজে না? এই 1:30টার সময় কি কি এ মহিলা কি বোবা নাকি? ভাই দড়ি নেই তো, যাও বোবা আগে ছাড়াই আগে দুনিয়ার বোবা ঠিক করি আমরা, আর আমার কাছে এসে বোমামি। কথা কও না কে, কি সমস্যা কি তোমার? এই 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 এ দাঁড়াও, কি কি সমস্যা কি?
কথা বলেন, কি সমস্যা আপনার? কথা বলবেন না?
কি সমস্যা কি?
আরে ভাই, সমস্যা শুনে আপনি কি করবেন?
দেখছো কথা কইবার পারে টনটনা। সমস্যা শুনে মানে এই বাড়ির মধ্যে তুমি অজগবি ঢুকছো, এই বাড়ির মধ্যে কোনো মেয়ে মানুষ নাই।
এটা বাড়ি না রাস্তা?
কোন রাস্তা?
এটা
এনে এনে রাস্তা দেখা যায় না, এনে বাড়িতে দেখতেছেন আপনি 3-4 বাড়ির ভিতরে ঢুকে পড়ছেন আপনি। আপনার রাস্তা রয়েছে কোন আর আপনার বাড়ি কোন, আপনি খেয়াল করতেছেন আপনি? হ্যাঁ
ভাই, আমি আমার রাস্তা পাচ্ছি না খুঁজে।
আপনার রাস্তা খুঁজে পাইতেছেন না, আপনি ওই যে ওখানে দেখতেছেন যে ওই যে আশের খোপ আছে, অমুক যাইতেছেন এমুক যাইতেছে।
ওই হাঁসের খোপ আছে, ওখানে দাঁড়ায় দেখলাম যে এদিক দিয়ে রাস্তা আছে কিনা।
হ্যাঁ, ওই দিক দিয়ে কোনদিন রাস্তা থাকে?
ভাই এখন রাত হয়ে গেছে অনেক, গার্মেন্টস ছুটি হয়েছে একটু আগে, এই জন্য আমি মানে শর্টকাটে রাস্তা খুঁজতেছিলাম।
এনে তো কোনো গার্মেন্টস নাই, একটা জুট মেল আছে লেগে এই পবনপাড়া। আপনি
ওই পবন পাড়ায় আমি কাজ চাকরি করি।
আপনি পবনপাড়া চাকরি করেন, আপনার ই আছে, পবনপাড়ার কার্ড আছে আপনার কাছে, লাইসেন্স আছে?
কার্ড দেখে আপনি কি করবেন?
এত কথা বলেন কেন? আপনি তো পবনপাড়া চাকরি করেন কি কি পাড়া চাকরি করেন ওটা তো দেখান নাই। আপনি তো ধরা খায় গেছেন না, এত কথা কন কিসের জন্য আপনি?
কি ধরা খায় গেছি? আমি কি কোনো ছেলে মানুষের সাথে ধরা খাইছি?
হ্যাঁ, না ছেলে মানুষের সাথে ধরা খাবেন না, আপনি তো চোর, চোর আপনি।
তাহলে কিসের চোর?
তে আপনি বাড়ির মধ্যে কি করেন?
এইভাবে কেউ চুরি করতে আসে? আর চুরি করতে আসলে আপনারা দেখে দৌড়া পালাইতাম না?
আপনি পালাইন চান্স পান নাই তো, আমি আগে থেকে ভিডিও করতেছি। আপনি
আমি এখন দৌড়া পালালে আপনি ধরতে পারবেন? ফাইজলামি করার জায়গা পান না।
তো ধরতে পারো,
মেয়ে মানুষ দেখলেই একবারে সবকিছু একবারে উতলে উতলে পড়ে, তাই না?
আস্তে কথা কন, রাত দিছে মানুষ ঘুমাইতেছে, আস্তে কথা কন, এত জোরে চিল্লে, এত জোরে জোরে চিল্লেন না, ঠিক আছে?
ফাজিল বেটা লোক কোথাকার। আস্তে কথা কব কি লাগা?
এত
আপনি আগে নিজে ঠিক হন। মেয়ে মানুষ দেখলেই ফাল পেরে উঠতে ইচ্ছা করে না।
এই দাঁড়ান, এই কোনে দাঁড়ান আপনি? ঘটনা হয়েছে যে আমার কথা শুনেন, আপনি আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়িতে আপনি কি করবেন? আমার দেশের বাড়ি কি বিয়ের ঘটক নিয়ে যাবেন?
ফাজিল নাকি? আপনার দেশের বাড়ি কোথায়? আপনি পরিচয় না দিলে আপনি কিন্তু যেতে পারবেন?
আজব, রাতে একটা সময় এসে খাজিল আলাপ শুরু করছে।
এই দাঁড়ান, আপনার রাতে একটা সময় আপনি বাড়ির মধ্যে ঢুকছেন, আবার বেশি কথা কন। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে আসলে আপনার বাড়ি যদি একটা লোক সময় যদি একটা লোক ঢোকে তখন আপনি কি করবেন?
হুম?
আরে ভাই ভালো করে জিজ্ঞাসা করেন, আপনি যেভাবে কথা বলছেন।
না না না, তে
এই মেয়ে, এই মেয়ে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার কথার ভয়েসই তো অন্যরকম হয়ে গেছে।
দাদা রাত করে একটা মেয়ে দেখছি, তাহলে ওবারে জিগাবো না কেবারে জিগাবো, তাহলে কন তো তাহলে?
আচ্ছা ঠিক আছে, উনি হয়তো আসলে একটু রং করে ফেলছে।
না, আমি আপনাকে টুকে টুকে ডাক দিলাম না, তখনই দেখছি এবার ঢুকছে। এখন ঘটনা হচ্ছে যে আপনি দেশের বাড়ি কোথায় আর এখানে কার বাড়িতে থাকেন?
আমার দেশের বাড়ির ঠিকানা আপনাকে দেওয়া লাগবে না।
তাহলে এখানে কার বাড়ি থাকেন আপনি?
এখানে কি যেন নামটা, না আমি তো ভুলে গেছি। আরে ভাই আসছি কয়দিন আগে,
হুম।
কি জানি নামটা।
ওই যে পশ্চিম পাশে থাকেন, ওই কুদ্দুস ভাইয়ের বাড়ি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পশ্চিম পাশে ওই যে বিল্ডিং করা বাড়ি, ঘরের সাথে টিনের ঘর যে।
কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুদ্দুস ভাই। ভাই নাম জানি না বুঝছেন, আসছি তো 2 মাস হলে অত নাম মনে থাকে না, টেনশনে থাকি ভাই। সারাদিন ভরা কাজ করি, বাসার কাজ করি, আবার এখানে চাকরি করি, মাথা ঠিক থাকে না। গরমের মধ্যে একবার অবস্থা খারাপ, দেখেন না কি গরম পড়ছে।
আচ্ছা, আপনি জুট মেলে চাকরি করেন, আপনাদের সুপারভাইজার কেটা?
আমার সুপারভাইজার কে?
হ্যাঁ হ্যাঁ, নাম কন।
সুপারভাইজার দিয়ে কি করবেন, বিচার দিবেন?
আমি আমি বিচার তুমি কি, আমি চাকরি করছি 3 বছর চাকরি করছি এই জুট মেলে।
তাহলে কোন জায়গায় চাকরি করছেন? ও, তা আপনি 3 বছর আগে চাকরি করছেন, সেই লোকগুলি কি এখনো আছে?
আমি এখনও চাকরি করি। আমি সকালে এখনও আছে, সে একজনই আছে। আর আমি এই যে ডিউটি, আমার ডিউটি ছিল আজকে অফ ডে একটা
ভাই আপনার সাথে কি আমি খাজির আলাপ করবো রাত 2টার সময়?
না, আমিও তো ওইটাতেই চাকরি করি রে ভাই। আপনি দু একজনের নাম কন, তাহলে বুঝবো যে আসলে আপনি চাকরি করেন।
ও মুকুল চেনেন না? মুকুল হচ্ছে সুপারভাইজার।
দেখছে তো চিনবো না আমি।
চেনেন তো, এখন চিনছেন তো ভালো কথা, এখন চুপ করে থাকেন, বেশি গ্যামজাম করেন না, এইবার কিন্তু আপনার মান সম্মান
হ্যাঁ, আচ্ছা শোনেন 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 শোনেন, আর দাঁড়ান দাঁড়ান, এই শোনেন, মান সম্মান খাওয়া লাগবে না। আপনি এই দিক দিয়ে যেতে পারবেন না, আমি বলি আপনি ঢুকছেন হচ্ছে এই দিক দিয়ে, ওই যে রাস্তায় আছেন মেন রাস্তা যাবেন, যা সোজা যায় হেরে বামে ঢুকবেন, বামের গলি। আপনি ঢুকছেন
আরে ভাই আমি মনে করছি নতুন রাস্তা শর্টকাটে পাওয়া যাবেন, রাত বেশি হয়ে গেছে, বোঝেন না কে।
ওই তো, আপনি এটা তো ভুল ঢুকছেন, এটা তো আপনার দোষ, এটা তো আমার দোষ না। আচ্ছা ঠিক আছে, যান গা যান।
জন্মদান।
এ আবার চা থাকেন কিছু, কালকে যান অফিসে দেখা হবে নি। ফাজিল।